আল মদিনা এক্সপ্রেস কিন্তু কিছুটা এগিয়ে আছে দর্শক।
চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে, এটা দেখার বিষয়। আল মদিনা এক্সপ্রেস এবং রয়্যাল বেঙ্গলের মধ্যে কিন্তু সেই প্রথম সেমিফাইনালটা অনুষ্ঠিত হচ্ছে দর্শক,
আলমদিনা এক্সপ্রেস রয়েল বেঙ্গল টাইগার
দুর্ধর্ষ গতিতে দুটি নৌকা এগিয়ে যাচ্ছে।
এবং আল মদিনা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক।
কর্মকবিলা রয়্যাল বেঙ্গলের যে এত গতি আমরা চিন্তাই করতে পারছি
দেখা
দুর্বার গতিতে দুটি নৌকা
না।
যাক শেষ পর্যন্ত কি হয়।
কিন্তু এগিয়ে যাচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে দুটি নৌকা দর্শক,
ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা।
জয়লাভ করার পর থেকে
ধাপে ধাপে দুটি নৌকা এগিয়ে যাচ্ছে।
সিরাজগঞ্জ, দুটি নৌকাই কিন্তু
তবে আল মদিনা এক্সপ্রেস কিছুটা এগিয়ে আছে।
প্রাণ সঞ্চার করেছে।
সিরাজগঞ্জের। সাদাপুর এবং উল্লাপাড়ার মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে।
দেখা যাক প্রথম সেমিফাইনালে কোন নৌকাটি জয়লাভ করতে পারে দর্শক।
সাদাপুর এবং উল্লাপাড়া,
আল মদিনা এক্সপ্রেস, আল মদিনা
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
সবাই ছাড়েন, কাজ ছাড়েন, সবাই একটু কাজ ছাড়েন, সবাই কাজ ছাড়েন।
এক্সপ্রেস, আল মদিনা এক্সপ্রেস এবং রয়্যাল বেঙ্গলের মধ্যে কিন্তু তুমুল হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। সেমিফাইনাল রান চলছে। এই মুহূর্তে কিছুটা এগিয়ে আছে আল মদিনা এক্সপ্রেস তিনকুড়িয়া। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক।
রয়্যাল বেঙ্গল টাইগার তাও কিন্তু কম না, তারাও কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে।
আসলে
আল মদিনা কিন্তু অনেকটা এগিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
রয়েল বেঙ্গল টাইগার আমরা প্র্যাকটিস করে দেখি না, অথচ আজকে আলমদিনার মতো নৌকাকে টক্কর দিয়ে এগিয়ে যাচ্ছে।
আল মদিনা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
ওয়াও, শুভকামনা রয়েল বেঙ্গল টাইগার versus Almadina দুটি নৌকার জন্যই
রয়্যাল বেঙ্গল টাইগার কিন্তু তারা কিন্তু ছাড় দেওয়ার পাত্র নয়,
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন।
সুন্দর প্রতিযোগিতা উপহার দেওয়ার জন্য।
ধাপে ধাপে কিন্তু বের হয়ে যাচ্ছে তারাও।
সেই হাজার বছরের ঐতিহ্য নৌকাবাইচ অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা রফিকুল ইসলাম খান পানসি নৌকাবাইচ দুই হাজার পঁচিশ। আর সেমিফাইনাল টান হচ্ছে দর্শক।
ওয়াও,
আল মদিনা এক্সপ্রেস পূর্ব পারে এবং পশ্চিম পারে আছে আছে কিন্তু রয়েল বেঙ্গল টাইগার।
দুটি নৌকা কিন্তু সমানে সমানে হাড্ডাহাড্ডি লড়াই হবে রয়্যাল বেঙ্গল টাইগার এবং আলমদিনা এক্সপ্রেস।
দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আমাদের সাথেই থাকুন।
টান অনেকটা
আল মদিনা আল মদিনা কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক।
আমরা দেখতে পাচ্ছি আলমদিনা এক্সপ্রেস কিছুটা এগিয়ে আছে।
আর দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আমাদের সাথেই থাকুন। সেমিফাইনাল টান কিন্তু অনুষ্ঠিত হচ্ছে দর্শক। পশ্চিম পাশে আছে রয়্যাল বেঙ্গল এবং পূর্ব পাশে আছে আল মদিনা এক্সপ্রেস চিনাতুকুরিয়া।
পশ্চিম পাশে রয়েছে ধর্মকবিলা রয়েল বেঙ্গল উল্লাপাড়া এবং
দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। অসাধারণ, অপূর্ব, অতুলনীয় একটি নৌকাবাইচ দর্শক,
আজকে কিন্তু সেই ফাইনাল উল্লাপাড়া,
সেই হাজার বছরের ঐতিহ্য নৌকাবাইচ।
সামান্য ব্যবধানে এগিয়ে আছে।
সিরাজগঞ্জ উল্লাপাড়া থানা।
দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আমাদের সাথেই থাকুন।
রয়্যাল বেঙ্গল টাইগার তারা কিন্তু ধাপে ধাপে বের হয়ে যাওয়ার চেষ্টা করছে,
ব্যবধান না করতে পারে যাওয়ার পথে তাহলে কিন্তু আলমদিনা আজকে পরাজয় বরণ করতে হবে।
দেখা যাক কি হয়
তারাও কিন্তু ধাপে ধাপে এগিয়ে
সেক্ষেত্রে
শেষ পর্যন্ত, আমাদের
যাচ্ছে।
রয়্যাল বেঙ্গল আবারও
দেখা যাক
সাথেই থাকুন।
পশ্চিম পারে রয়েছে, সেক্ষেত্রে আলমদিনা সেক্ষেত্রে রয়্যাল বেঙ্গলকে কি ছোট করে দেখা
শেষ পর্যন্ত কি হয়। তারা কিন্তু ছাড় দেওয়ার পাত্র নয়, দেখা যাক কি হয়।
আল মদিনা এক্সপ্রেস এবং
সাবাস সাবাস,
ভাই যাই
এই এই
ভাই দেখেন না, ভাই দেখেন, মার দেন।
দেখা যাক দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে দর্শক, চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে আল মদিনা এক্সপ্রেস এবং রয়্যাল বেঙ্গলের মধ্যে দর্শক। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
ওয়াও, এত সুন্দর চমৎকার খেলা উপহার দিচ্ছে এই রয়্যাল বেঙ্গল টাইগার।
মানে ছোট একটি নৌকো, ছোট্ট একটি নৌকো কিন্তু রয়েল বেঙ্গল টাইগার।
রয়্যাল বেঙ্গল কিন্তু নাম যেমন রয়্যাল
আলমদিনা কিন্তু
আল মদিনা কিন্তু কিছুটা এগিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বেঙ্গল, রয়্যাল বেঙ্গলের মধ্যে কিন্তু দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে।
তারপর দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, এটাই দেখার বিষয়।
আলমদিনাকে কিন্তু ছাড় দিতে রাজি নয়, আলমদিনাকে কিন্তু তারা ছাড় দিতে রাজি নয়।
এই বছরে রয়্যাল বেঙ্গল
চাচা মিয়া কি করতে পারে সেটাই দেখার বিষয়।
রয়্যাল বেঙ্গল টাইগারের মতো এগিয়ে যাচ্ছে দুর্বার গতিতে।
ঝুঁকিপূর্ণ আলমদিনার জন্য হতে যাচ্ছে।
রয়্যাল টাইগার এনার্জি এনার্জি বেড়ে গেছে দর্শক,
আলমদিনাকে জিততে হলে অবশ্যই ভালো কিছু করতে হবে।
সেমিফাইনাল টান কিন্তু অনুষ্ঠিত হচ্ছে দর্শক।
দেখতেই পাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
পূর্ব পারে আছে আল মদিনা এক্সপ্রেস এবং পশ্চিম পাশে আছে রয়্যাল বেঙ্গল। এই মুহূর্তে কিছুটা এগিয়ে আছে আল মদিনা এক্সপ্রেস চিনেদুগুরিয়া।
সামান্য ব্যবধানে এগিয়ে আছে আল মদিনা এক্সপ্রেস চিনাদুগরিয়া।
দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আমাদের সাথেই থাকুন।
আলমদিনা এক্সপ্রেস কিন্তু এগিয়ে আছে
এগিয়ে থাকতে হতো। দেখা যাক সর্বশেষ ফলাফল কি দাঁড়ায়, আলমদিনা কিভাবে কি করছে এবং অপর পাশে রয়েল বেঙ্গল টাইগার।
দেখা যাক কোন নৌকাটি রিশন আগে তুলতে পারে সেটাই বিষয়।
ভাই আরেকটু যাই, আরেকটু যাই,
দেখা যাক,
ওই রিসনের লাল রিসনের কাছে
চাপালেন না কে? এই নৌকা চাপালেন,
দেখা যাক দর্শক কোন নৌকাটি রিশন আগে তুলতে পারে সেই দেখার বিষয়।
নৌকা এদিকে নেন, এদিকে নেন নৌকা, এদিকে যান।
দেখতে পাচ্ছি রয়েল বেঙ্গল কিন্তু বের হয়ে গেছে দর্শক। রয়্যাল বেঙ্গল কিন্তু সমানে সমান
দেখা যাক কি হয়, কোন কোন নৌকাটি রিশন আগে তুলতে পারে সেই দেখার বিষয় দর্শক।
সমান হয়ে গেছে রয়েল বেঙ্গল দর্শক, দেখতে পাচ্ছি রয়েল বেঙ্গল কিন্তু সমান হয়ে গেছে।
এই ঘুরু না খে ঘুরে দেন, ঘুরে দেন। আচ্ছা ঘুরে না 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 ঘুরে দিক ঘুরে দিক। দেখা যাক কোন নৌকাটি রিশন তুলতে পারে দর্শক, এটা দেখার বিষয়।
আল্লাহ কি হতে চলেছে, রয়েল বেঙ্গল যেন টক্কর দিয়ে যাচ্ছে আলমদিনাকে। ওয়াও, উল্লাপাড়া ভার্সেস শাহজাদপুরের মধ্যে খেলা আলমদিনা ইতিমধ্যে ঘুরিয়ে দিয়েছে, আলমদিনা ইতিমধ্যে ঘুরিয়ে দিয়েছে এবং রয়েল বেঙ্গল ঘুরিয়ে দিল।
আল মদিনা কিন্তু ঘুরিয়ে দিয়েছে অলরেডি, আল মদিনা কিন্তু ঘুরিয়ে দিয়েছে দর্শক। দেখা যাক,
আল্লাহ আল্লাহ, নৌকা সংঘর্ষ হচ্ছে। হায় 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 হায়,
হবে না, হবে না,
দেখা যাক কি হয় দর্শক।
আল্লাহ বাঁচিয়েছে, আল্লাহ বাঁচিয়েছে।
হবে না, হবে না, হবে না।
মাথাগলির সাথে রয়েল বেঙ্গলের ভেসে যাচ্ছিল প্রায়,
রয়েল বেঙ্গল টাইগার
এবং
ভাই প্রায় সমান তালে ঘুরিয়ে দিয়েছে
আলমদিনা টান শুরু করে
দেখা যাক কি হয় দর্শক, চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক।
করে দিয়েছে ইতিমধ্যে। দেখা যাক
দর্শক।
আল মদিনা কিন্তু টান শুরু করে দিয়েছে।
কর্মকবিলের রয়েল
এই মুহূর্তে কিন্তু কিছুটা এগিয়ে আছে আল মদিনা এক্সপ্রেস তিনে দুপুরে দর্শক।
আমরা দেখতে পাচ্ছি আলমদিনা কিছুটা এগিয়ে আছে।
আর রয়েল বেঙ্গল কিন্তু পিছু ছাড়ছে না। দেখা যাক কি হয়। এই আসতে যান।
রয়্যাল বেঙ্গল কিন্তু তারাও কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়, তারাও কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক।
দেখা যাচ্ছে
চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু আল মদিনা এক্সপ্রেস এবং রয়্যাল বেঙ্গলের মধ্যে দর্শক।
চরম হাতাহাতি লড়াই হচ্ছে। অবহেলা করছিলেন, দেখছে ছাড়তে চায় না।
ওই ওই নৌকোটা একবারে চাপা দিচ্ছে দেখছেন।
আলমদিনা এক্সপ্রেস এবং রয়্যাল
দেখা যাক আল মদিনা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক। তারপর দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, এটা দেখার বিষয়।
কিছুটা এগিয়ে আছে দর্শক।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আল মদিনা কিন্তু ফাইনাল খেলবে দর্শক, আল মদিনা কিন্তু ফাইনাল খেলবে, আল মদিনা কিন্তু ফাইনাল খেলবে দর্শক, যদি শেষ পর্যন্ত আজকের বিজয় নিশ্চিত করতে পারে।
যে জিতবে সে কিন্তু ফাইনালে চলে যাবে দর্শক। দেখা যাক কি হয়। চললো, আমরা দেখতে পাচ্ছি রয়েল বেঙ্গল টাইগার এক নৌকা পিছনে পড়ে গেছে, এক নৌকা পিছনে পড়ে গেছে রয়েল বেঙ্গল টাইগার। তারা কি ঘুরে দাঁড়াতে পারবে সেটাই দেখার পালা।
আল মদিনা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক, ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে আল মদিনা এক্সপ্রেস চিনিত করিয়া।
কমিটির নৌকা ওইভাবে না আসতে ঝামেলা হয়তো, ভালো হয়েছে নৌকা থেকে ভাই,
না একটু নৌকোর ক্ষতিও হয় বুঝছেন, ক্ষতিও হয়।
ক্ষতি তো হবি, মান মারামারি ঠেকে পারলে তো ভাই।
রয়্যাল বেঙ্গল টাইগার এবং আলমদিনা এক্সপ্রেস, দেখা যাক কি হয়।
সেই সেমিফাইনাল টান কিন্তু অনুষ্ঠিত হচ্ছে দর্শক। দেখা যাক আল মদিনা কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
আলমদিনা এক্সপ্রেস এগিয়ে আছে, দেখা যাক শেষ পর্যন্ত।
বারগায় পিছনেটি ফলেন, পিছনেটি ফলেন।
আমি
ক্লিয়ার, পিছনে ক্লিয়ার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
না না না, এটা কমিটি চাচ্ছে না ভাই যে
আলমদিনা এক্সপ্রেস কিছুটা এগিয়ে,
আল মদিনা এক্সপ্রেস এবং
প্রশ্ন করবেন না, কারণ কথা বলবেন না, কমিটি চাচ্ছে যেন কোনো গ্যালজাম না হয়।
দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আমাদের সাথেই থাকুন।
এটা কোনোভাবেই আমরা মানবো না। আমরা মিডিয়ারা লক্ষ্য করেছি কখনোই উল্লাপাড়া চার কোনো কথা না, এটা আমি তীব্র
আল মদিনা কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক,
তারা কিন্তু ছেড় দেওয়ার পাত্র নয়, তারা কিন্তু ধাপে ধাপে বের হয়ে যাচ্ছে, তারাও কিন্তু ধাপে ধাপে বের হয়ে যাচ্ছে।
এবং প্রোটেস্ট করলাম, কারণ কমিটি চাচ্ছে যেন দুটি নৌকা চাপিয়ে দিয়ে গ্যালজাম না হয়। আবারও ক্লিয়ার হয়ে যান, আমি বলে দিচ্ছি, আমি এম এ বারিক আপনাদের সবার উদ্দেশ্যে বলি, শুনেন, ধরনের কোনো মন মানসিকতা নাই,
দেখা যাক সর্বশেষ ফলাফল কি হয়,
দেখা যাক, আল মদিনা কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক।
দুটি নৌকা চাপাচাপি হয়ে আজকে গ্যালজাম হতে পারে।
দেখা যাক সর্বশেষ ফলাফল কি হয়।
ভাই ডাইনে রাখেন।